আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ পরীক্ষার মানবন্টন কোন শাখার জন্য? মানবিক শাখা। যারা মানবিক শাখা থেকে মূলত পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কোন কোন সাবজেক্টে হবে এবং কত নম্বরে পরীক্ষা হবে এ টু জেড ভিডিওটা নিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিস্তারিত জানার জন্য আগে আমি তোমাদেরকে বলে কি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখো, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে সর্বপ্রথম আপডেট ভিডিওগুলো পেতে, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমাদের পরীক্ষা কোন কোন সাবজেক্টে হবে? বাংলা পঁচিশ নম্বরে হবে, পঁচিশটা এমসিকিউ থাকবে, ঠিক আছে? ইংরেজি পঁচিশ নম্বরে হবে, জিকে দশ নম্বরে হবে, পৌরনীতি দশ, সমাজকর্ম দশ, ভূগোল দশ, অর্থনীতি দশ, ইতিহাস দশ, কৃষি শিক্ষা দশ, আবার থাকতে পারে সমাজবিজ্ঞান, এটাতেও দশ। এখন স্যার হিসাব করে তো দেখলাম যে আমাদের অনেক নাম্বার হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে ক্লিয়ার করছি। এখানে দেখো পঁচিশ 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 পঞ্চাশ আর দশ ষাট, ষাট নাম্বার শুধুমাত্র তিনটা সাবজেক্টই, বাংলা, ইংরেজি, জিকে। জিকে মানে কি? জেনারেল নলেজ, আমি বলছিলাম সাধারণ জ্ঞান। এখানেই ষাট নাম্বার। আর আর্টসের অনেকগুলো সাবজেক্ট থাকবে, প্রত্যেকটাতে দশ করে, তুমি যে কোনো চারটা দাগাবা, ঠিক আছে? ধরো কেউ দাগাইলো যে পৌরনীতি দাগাইলো একটা, সমাজকর্ম, ভূগোল আর অর্থনীতি, এই চারটাতে হচ্ছে কত? চল্লিশ। তার মানে এখানে ষাট, এখানে হচ্ছে চল্লিশ, এই টোটাল টোটাল মার্ক হতো হান্ড্রেড, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এখন অনেক স্যার এখানে যে অনেকগুলো সাবজেক্ট থাকবে, আমি যে কোনো চারটা দাগাইতে পারবো? হ্যাঁ, যে কোনো চারটা। কেউ ধরো দাগাইছে পৌরনীতি, সমাজকর্ম, ভূগোল, সে অর্থনীতি পারে না, সে এই যে ইতিহাস দাগাইলো। কারো মনে করো যে ইতিহাস দাগাইলো না, সে কৃষি কি দাগাইলো? কৃষি, ঠিক আছে? এরকম। এখন যার ইন্টারে যে সাবজেক্টগুলো ছিল, এটা হচ্ছে এইচএসসিতে যাদের যে সাবজেক্ট ছিল, এই যে কোনো চারটা সাবজেক্ট সে দাগাবে, কোনো প্রবলেম নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি ক্লিয়ার হয়ে গেছো, একদম ক্লিয়ার। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে, আমি বারবারই বলি যে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে? তোমাদের ভর্তি পরীক্ষার সকল আপডেট এই চ্যানেলে পাবা। এখন আসি মূল আলোচনায়। এখন স্যার সবগুলো তোমরা বুঝলাম, আমাদের একশোর মধ্যে কত পেলে পাস? একশোর মধ্যে তোমাকে যদি তুমি যদি চল্লিশ পাও তাহলে তুমি পাস করবা। কত? চল্লিশ পেলে তুমি পাস। কিন্তু এখানে একটা শর্ত আছে। এই যে দেখো, শর্ত হচ্ছে বাংলাতে আট নাম্বার পেতে হবে, ইংরেজিতে আট নাম্বার পেতে হবে। বাংলাতে অন্ততপক্ষে আট, ইংরেজিতে অন্ততপক্ষে তোমাকে সর্বনিম্ন আট পেতে হবে, তবে তুমি পাশ করতে পারবা। কেউ যদি ইংলিশে সাত পায় সে ফেল, সে কি ফেল করবে। ইংলিশে সাত পাইছে কিন্তু সে টোটাল মার্ক একশোর মধ্যে পাইছে আশি বা নব্বই, সে কিন্তু ফেল। চিন্তা করছো? তার মানে কি তোমাকে বাংলাতে আট পেতে হবে, ইংরেজিতে আট পেতে হবে। এই আট আট পাওয়ার পর তুমি সর্বোচ্চ মার্ক যদি তোমার হয় চল্লিশ, তাহলে তুমি পাশ করতে পারবা। আশা করি একদম ক্লিয়ার হয়েছে। তার মানে এই তিনটা সাবজেক্ট তোমার সর্বোচ্চ ফোকাস দিতে হবে। এখন আমি তোমাদেরকে প্রিপারেশনের কথা বলে রাখি, এই চারটা সাবজেক্ট যদি তুমি এই তিনটা সাবজেক্ট যদি ভালো করে পড়ো, তোমার পাস মার্ক উঠে যাবে। এবং এগুলা কি কোথায় পড়বা? এগুলা দেখো, এই যে এইচএসসিতে যে তোমাদের যে প্রিপারেশনটা ছিল, যে পরীক্ষার জন্য যে প্রিপারেশনটা নিয়েছিলা, এখান থেকে জাস্ট অল্প করে পড়লেও চলবে, কিন্তু ফোকাস দিতে হবে এই তিনটা সাবজেক্ট। তার মানে এই তিনটা সাবজেক্ট তোমাকে একদম এ টু জেড পড়তে হবে, ফোকাস দিতে হবে এই তিনটার উপর। বাকিগুলোতে কিন্তু কোনো শর্ত নাই, বাট এগুলোতে কিন্তু শর্ত আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তোমাদের জন্য মূলত বিবেচনা করে পাভেলস একাডেমি তোমাদের জন্য টিচ Pavel twenty four চ্যানেলে ভাইয়া শুধুমাত্র চারশো নিরানব্বই টাকার একটা কোর্স চালু করেছে, যেখানে সবাই যাতে ভর্তি হতে পারে, ঠিক আছে? যেখানে চারশো নিরানব্বই টাকা দিয়ে তিনটা ফুল কোর্স নিতে পারবা। শুধুমাত্র তুমি যদি এক মাসে প্র্যাকটিস করো আমার এই কোর্সটা, আশা করি যে তুমি পাস তো করবাই, ষাট প্লাস পেতে পারো যদি তোমার ফোকাস লেভেলটা ভালো থাকে, ষাট প্লাস। আর পাশে এখানে আট, আট নাম্বার একশো পার্সেন্ট পাবা দুটোটাতে, তার মানে পাশের গ্যারেন্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। কেননা আমার লেকচারগুলো এরকমভাবে বেসিক থেকে সাজানো, তুমি এখান থেকে কমন পড়বেই, ঠিক আছে? তো যারা ভর্তি হতে মূলত ইচ্ছুক তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দিবা যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই। তারপর তোমাকে একটা বিকাশ নাম্বার দেওয়া হবে, বিকাশে টাকা সেন্ড করার পর একটা স্ক্রিনশট দিবা, তারপর তোমাকে প্রাইভেট গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে? যেখানে তুমি সরাসরি বাংলা তোমাকে অল রেকর্ডেড ক্লাসগুলো হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। আমাদের ক্লাসগুলো হচ্ছে মূলত প্রাইভেট ইউটিউব চ্যানেলে থাকবে, শুধুমাত্র তুমি দেখতে পারবা। এখন একটা কথা বলে রাখি, অনেকে কিন্তু এই যে দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হয় কোচিংয়ে, কোচিং প্রাইভেটে, বাট কি দরকার, তুমি ঘরে বসে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকায় কোর্সে ভর্তি হতে পারতেছো, ঠিক আছে? শুধুমাত্র যারা ভর্তি হতে চাচ্ছ তারাই মূলত নক দিবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।